গীতার একাদশ অধ্যায়, অর্জুনের বিশ্বরূপ দর্শন। ভূমিকা। গীতা হিন্দুধর্মের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ, যা মহাভারতের অন্তর্গত। একাদশ অধ্যায়টি গীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ প্রদর্শন করেন। এই অধ্যায়েই প্রথমবারের মতো ভগবান নিজেকে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত শক্তির আধার হিসেবে প্রকাশ করেন। অর্জুন এই বিশ্বরূপ দর্শনের মাধ্যমে শুদ্ধ ও সর্বজনীন সত্যের মুখোমুখি হন। অর্জুনের জিজ্ঞাসা। একাদশ অধ্যায়ের সূচনায় অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তিনি এখন ভগবানের প্রকৃত রূপ এবং তাদের মহাশক্তির বিষয়ে জানতে ইচ্ছুক। তিনি জানতে চান শ্রীকৃষ্ণ সত্যিই কেমন, তার প্রকৃত রূপ কেমন। এই কৌতূহল থেকেই অর্জুন ভগবানের বিশ্বরূপ দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। শ্রীকৃষ্ণের অনুমতি ও দিব্যদৃষ্টি প্রদান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সাধারণ চোখ দিয়ে এই বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। তাই তিনি অর্জুনকে এক বিশেষ দিব্যচক্ষু প্রদান করেন, যার মাধ্যমে অর্জুন ভগবানের অনন্ত রূপ দেখতে সক্ষম হন। তিনি বলেন, এই রূপ কেবলমাত্র গভীর ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে উপলব্ধি করা সম্ভব। বিশ্বরূপের বর্ণনা। অর্জুন যখন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, তখন তিনি লক্ষ্য করেন যে ভগবানের অসংখ্য মুখ ও অসংখ্য চোখ রয়েছে। তাঁর রূপ অসীম, অগণিত ও অলৌকিক। তাঁর শরীর থেকে তীব্র জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, যা হাজার সূর্যের সম্মিলিত উজ্জ্বলতার সমান। সমগ্র বিশ্ব তার শরীরের মধ্যে বিরাজ করছে। জন্ম, মৃত্যু, সৃষ্টি ও বিনাশ সবই একসাথে দৃশ্যমান। তাঁর মুখগুলো ভয়ঙ্কর, যা সময় ও বিনাশের প্রতীক। মহাভারতের সকল প্রধান যোদ্ধারা এই মুখে প্রবেশ করছে, যা তাদের নিশ্চিত মৃত্যুর সংকেত বহন করছে। অগণিত দেবতা, ঋষি ও গন্ধর্বগণ ভয়ে, বিস্ময়ে ও শ্রদ্ধায় তাঁর প্রতি প্রণাম করছে। তাঁর অসংখ্য বাহু ও অস্ত্র রয়েছে, যা অসীম শক্তির প্রতীক। এই রূপ মহাবিশ্বের সমস্ত শক্তি ও শক্তিমান সত্তার সম্মিলিত রূপ। বিশ্বরূপের প্রতীকী ব্যাখ্যা। বিশ্বরূপ দর্শন শুধু আক্ষরিক নয়, এটি প্রতীকীয়। এটি বোঝায় যে জীবনের মহাশক্তি শ্রীকৃষ্ণ কেবল একজন ব্যক্তি নন, বরং জীবনের শক্তি, সৃষ্টি ও বিনাশের প্রতীক। অপরিবর্তনীয় সত্য। বিশ্বে পরিবর্তনশীলতার মধ্যেও এক চিরন্তন সত্য বিরাজমান, যা ভগবান স্বরূপ। সমস্ত ধর্মের মিলন। বিশ্বরূপের মধ্যে বিভিন্ন দেবতা, ঋষি, গন্ধর্ব, দৈত্য সকলের উপস্থিতি বোঝায় যে সমস্ত ধর্ম একসাথে এক মহাসত্যের দিকে ধাবিত। অর্জুনের প্রতিক্রিয়া। এই মহিমান্বিত, অলৌকিক এবং ভয়ঙ্কর দৃশ্য দেখে অর্জুন ভীত ও বিস্মিত হন। তিনি উপলব্ধি করেন যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধু নন, বরং তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর। অর্জুন শ্রীকৃষ্ণকে কৃপা করার জন্য প্রার্থনা করেন এবং ভয়ে শরণাগত হন। তিনি বলেন, হে ভগবান, আমি আপনার মহিমাময় রূপ দেখে শিহরিত। আমার হৃদয় কাঁপছে, আমার মন শান্ত নয়। দয়া করে আমাকে আপনার চিরচেনা সৌম্য রূপে দর্শন দিন। কালরূপের প্রকাশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তিনি কাল, সময় রূপে এসেছেন, যা অনিবার্য এবং অবশ্যম্ভাবী। যুদ্ধে কৌরবদের বিনাশ অবশ্যম্ভাবী এবং অর্জুন কেবলমাত্র এই ধর্মযুদ্ধে তার দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, আমি কালের রূপ ধারণ করে এসেছি সমস্ত কৌরব সেনাকে গ্রাস করার জন্য। তুমি কেবলমাত্র আমার ইচ্ছার বাহক হিসেবে এই যুদ্ধে যোগ দাও, কারণ বিজয় অবশ্যম্ভাবী। ভক্তির গুরুত্ব। অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কেবলমাত্র ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমেই ভগবানের প্রকৃত রূপ উপলব্ধি করা সম্ভব। তিনি বলেন, যে ব্যক্তি একমাত্র আমার প্রতি প্রেম, ভক্তি ও বিশ্বাস স্থাপন করে, সেই প্রকৃতপক্ষে আমাকে জানতে, বুঝতে এবং আমার নিকট পৌঁছতে সক্ষম হয়। বিশ্বরূপ দর্শনের দার্শনিক ব্যাখ্যা। গীতার বিশ্বরূপ দর্শন কেবলমাত্র আধ্যাত্মিক উপলব্ধির একটি দৃষ্টান্ত নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের চিরন্তন সত্য ও ধর্মের মূর্ত প্রতীক। এখানে নিম্নলিখিত দার্শনিক শিক্ষাগুলো পাওয়া যায়। অদ্বৈতবাদ, বিশ্ব এক ও অভিন্ন এবং তা পরমাত্মার মধ্যে নিহিত। কর্ম ও কর্তব্য, ব্যক্তি তার কর্তব্য থেকে পলায়ন করতে পারে না, কারণ তা ঈশ্বরের পরিকল্পনার অংশ। সময় ও বিনাশ, সৃষ্টির পাশাপাশি ধ্বংস অবশ্যম্ভাবী এবং ঈশ্বর এর নিয়ন্ত্রক। ভক্তি ও আত্মসমর্পণ, প্রকৃত মুক্তি ও জ্ঞানের জন্য ভক্তি এবং আত্মসমর্পণ আবশ্যক। বিশ্বরূপ দর্শনের আধুনিক ব্যাখ্যা। গীতার এই অংশ শুধু আধ্যাত্মিক নয়, বরং আধুনিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। কোয়ান্টাম ফিজিক্সের সাথে মিল। বিশ্বরূপের ধারণা কোয়ান্টাম ফিজিক্সে বহুবিশ্ব, মাল্টিভার্স ধারণার সাথে মেলে। মানবতার শিক্ষা। এই দর্শন মানবজাতিকে শিখায় যে আমরা সবাই এক বৃহত্তর শক্তির অংশ। মানসিক উন্নতি। বিশ্বরূপের দর্শন মানুষকে তার সীমাবদ্ধতাগুলি বুঝতে ও ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করতে শেখায়। উপসংহার। গীতার একাদশ অধ্যায় অর্জুনের বিশ্বরূপ দর্শনের মাধ্যমে মহাজাগতিক সত্য ও ধর্মের অন্তর্নিহিত শিক্ষা প্রদান করে। এই অধ্যায় ভক্তি, কর্তব্য ও আত্মসমর্পণের গুরুত্বকে ব্যাখ্যা করে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের একত্বকে প্রকাশ করে। বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুন উপলব্ধি করেন যে ভগবান কেবল একজন মানবসুলভ দেবতা নন, বরং তিনি সমগ্র সৃষ্টি ও বিনাশের কেন্দ্র। এই উপলব্ধি অর্জুনকে তার ধর্মযুদ্ধে আত্মনিয়োগ করতে এবং ঈশ্বরের ইচ্ছার বাহক হতে অনুপ্রাণিত করে।